কারবালার মধ্য দিয়ে ইসলাম জেন্দা হয়েছে নতুন জীবন লাভ করেছে কারবালার ঘটনাটি নদীর পানির অভাবে ঘটেনি। এটা রাখার জন্য পানি পানি কথা নিয়ে আসা হয়েছে পৃথিবীর সৈন্যরা যখন ঘিরে রাখলো রানাসাগর তাদের কাছে এক ডোকা পানি চেয়েছিল কেউ বললো কেন দেবো আমি তো একজোকাতে এত গেলে মানুষ কি হবে পৃথিবীর সংবাদ পাঠালো পানি দিবে কি হবে এক পানি হাত ও হাত আসলো যে সাগর এতগুলো দিয়ে পাহারা দিয়েছিল যেন পানি না দেওয়া হয় সাগর শুকিয়ে চুচির হয়ে গেল মায়ের স্তনেও সেদিন দুধ ছিল না গাভীর স্তনে দুধ ছিল না কুয়াতে পানি ছিল না ডাবতেও পানি ছিল না মাওলা আলী সাথে সিপিনের যুদ্ধ হলো মাবিয়ার সাথে মা আয়সা গিয়েও মাবিয়ার পক্ষ নিল ইতিহাস কত দুঃখের কত নির্মম মোহাম্মদ ইসলামের যে ধর্ম এত ক্ষত বিক্ষত হয়েছে অন্য কোন মহাপুরুষের মধ্যে আগত সেই ধর্মের এত ক্ষত বিক্ষত হয় নাই যতটা হয়েছে আমাদের ইসলাম ধর্ম রসুলকালামের মাধ্যমে দেখেছেন কাহিনি তাই ওই যে দুই পক্ষ এক পক্ষ মানে আর এক পক্ষ মানে রসুলের হুকুম আল্লাহর হুকুম রসুল বাস্তবায়ন করলেন এটার পক্ষে যারা আছে তারা কোন দলের আল্লাহর দলের নবীর দলের আলীর দলের আর এর বিপরীতে এজিদের দলের বিপরীত দলের দল দুইটা না হলে তো আর মারামারি হয় না আদর্শগত অবস্থানের উপরে এই বিভাজন হয়ে গেল তখন তাই কারবালা চিন্তা করছেন কার হচ্ছে সত্য এবং মিথ্যার একটা লড়াই বাবা বলছেন এইভাবে লিখছেন খাদা কেবলা যাওয়া চিরন্ত যতদিন মনুষ্য সমাজ বেঁচে থাকবে তাদের মস্তিষ্কে কারবালা প্রতিদিন প্রতি মুহূর্তেই ঘটতে থাকবে মানুষের মস্তিষ্কে বলে আগত বিভিন্ন বিষয় বাসনা লোভ লালসা সত্য মিথ্যা ন্যায় অন্যায় ভালো মন্দ দুইটার পক্ষ মানুষের মস্তিষ্কের মধ্যে এসে ইন্ডিভিজুয়াল যেটা ইন্ডিভিজুয়াল একটা ডিফারেন্স হবে এমন যে আমার মধ্যে আসলো চিন্তা আমি মিথ্যা সাক্ষী দিলে দশ বিশ হাজার বা দুই চার লাখ টাকা পাবো নগদ পাও না পাই এটা মিথ্যা একেবারেই মিথ্যা আমি মিথ্যাটাকে আশ্রয় দিয়ে ওই মিথ্যা স্বাক্ষরটা আমি আদালতে দিলাম সত্য কি আমি একদম মুছে দিলাম আমার বিবেক থেকে সাময়িক প্রাপ্তির জন্য তখন সত্যকে যে আমি অস্বীকৃতি দিলাম মিথ্যার স্বীকৃতিতে ঢুকলাম আমি কোন দলে চলে গেলাম ইয়াজিদের দলে মিথ্যার দলে শত কষ্ট সত্ত্বেও যদি আমি সত্যের উপর দাঁড়িয়ে থাকি এমনকি জীবনের বিনিময়ে যেমনটি জীবন দিয়েছিলেন কে মাওলা হুসাইন তখন আমি কার দলের হুসাইনের সদরদিন খাদা বাবা আমাকে একদিন বললেন এইভাবে মাস্টার সাহেব জীবন মুহাম্মদ ইসলাম না আগে বললাম মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিল তাই তিনি আশ্রয় আশ্রয় রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে রক্ষা করেছেন ওই দিন যদি তিনি ইজিদের কথায় রাজি হয়ে যেতেন মিথ্যার কাছে আত্মসমর্পণ করতেন জীবনে বেঁচে থাকতেন রাজ্য বা গভর্নরগিরি করতে পারতেন কোন কোনো রাজ্যের তাকে তিনি করেছেন এই জন্য কারবালা প্রতি মুহূর্তে আমাদের মস্তিষ্কের মধ্যে এসে মস্তিষ্ক নামক ফ্যাকাল্টিতে এসে বিচারের কাঠ গড়ায় দাঁড়ায় এটা নেয় এটা অন্যায় এটা সত্য এটা মিথ্যা হোয়াট ওয়ান ডু লাইক টু টেক তুমি কোনটা নিতে চাও এটা আমাদেরকে ফ্রি উইল অ্যান্ড চয়েস দেওয়া হয়েছে স্বাধীন ইচ্ছা সত্যি দেওয়া হয়েছে আমি যদি জেনে শুনে অসত্য মিথ্যার সাথে নিজেকে যুক্ত করি এই কারবালা ঘটনার পর থেকে মুসলমানদের চিন্তা চেতনা দিয়ে জগৎবাসীকে চিন্তা চেতনা দিয়ে ভাগ করা হয়েছে কারা হুসাইনের আর কারা আমাদের কারবালার আদর্শ প্রতি মুহূর্তেই আমাদের মস্তিষ্কে এগুলো কিন্তু এসে দ্বন্দ্ব লাগে, দ্বন্দ্ব মানে কি যুদ্ধ লাগায় মিথ্যার কার অংশে ইয়াজিদের অংশে আর সত্যটা কার সে হুসাইনের অংশে ন্যায় এখন এই পার্থক্যটা আমরা যদি প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেদের মস্তিষ্কের মধ্যে এটা নিয়ে কারবালা ঘটিয়ে আমি যদি টিকে থাকতে পারি আমি কার দলের হুসাইনের দল হুসাইনি মুসলমান এখন দুঃখের বিষয় আমরা মুসলমানদের মধ্যে এই অন্যায় বুথ বেড়ে গেছে ন্যায় বুথ কমে গেছে সত্য বিলুপ্ত হয়ে গেছে মিথ্যা জেগে উঠেছে মুসলমানদের মধ্যে অন্য কোন জাতির মধ্যে এমনটি নেই যায় দেখেন ইউরোপ আমেরিকায় যান সুইডেনে আমাদের এক কলিগ থাকে আমার বললো স্যার আসেন এরা মিথ্যা জানে না পুলিশের ঘুষ খাই বুঝে না ঘুষ খাড়ায় বলে জানে না আর আমরা কি করি দক্ষিণ কোরিয়ায় অনেক লোক আমাদের আছে আমাদের শোক ছোটরা ট্রেন দিতে গিয়েছিল দেড় মাস এরা বললো গিয়ে বললো আব্বা আমাদের লাগেজ নিয়ে গেছে নয় জন গেছে এরা যারা রিসিভ করছে ওরা আমাদের বলতেছে কি লাগে ধিয়ার রাস্তায় করিডোর আছে রাস্তায় এখন ঠিয়ে যেতে বলে এরা বলছে নো নো ইট ইন মিস্ট হলেন ইট ইন মিস্ট হলেন চুরি হয়ে যাবে চুরি হয়ে যাবে নো নো নান উইল টাস নান উইল টাস কেউ পশ্চা করবে না আমাদের ইচ্ছার বিরুদ্ধে রেখে আমরা গেলাম ফাইভ স্টার হোটেলে নিয়ে গেল গোসল করাইলো খাওয়াইলো রেস্ট নেওয়া হলো সাড়ে তিন সাড়ে চার ঘন্টা পরে আমরা আসলাম মনে করছি এগুলো শেষ যা দেখি আশেপাশে যা নিয়ে গেছে আমাদের এগুলো অমনি আছে যার যার তার তার নিয়ে গেছে আমার বললো কি আব্বা আমরা কোন মুসলমান হইলাম কি হয়েছে এই ঘটনা আমার ঢাকা শহরে তো এই মুরে তো মুরে চাইলে নিয়ে যায়গা সাড়ে চার ঘন্টা বুড়া সিদ্ধি দেবে আসবে আছে সত্যটা ওই জাতের মানুষের কাছে চলে গেছে আর মোহাম্মদ ইসলামের যে আদর্শটা এটা আমাদের মধ্যে তোষিত নাই তাহলে দেখেন কি জন্য নাই কারণটা জানেন এই কারবালার ঘটনাকে যারা মিথ্যা প্রমাণ করে কেউ কেউ বলে কারবালার এই ঘটনায় দর্শী মহরমে আদম হাওয়ার গুনা কি হয়েছে মাফ হয়েছে আইব নবীর কি হয়েছে মুক্ত হয়েছে কিয়া মতো হবে দুনিয়া তৈরি হয়েছে তখন তো আরবি মাসি আসিল না এই কথাটা আমরা বুঝি না তাইলে এগুলো যে এই যে বলতেছে উদ্দেশ্যটা কি ইব্রাহিম নবীর আগুন থেকে রক্ষা করছে তাই না ইনুসের মাছের পেট থেকে বাড়াইছে এত কিছু এগুলো হয়েছে তাই এই দিনে তোমরা বেশি করে আনন্দ করবা নূতন কাপড় করবা পোলা ফুরমা খাবা এত কিছু হয়েছে তাই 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 অর্থাৎ এই যে সেদিনের কার যে ঘটনাটা ঘটে গেল জেনে শুনে আল্লাহর হুকুম মানলাম না দয়াল নবীন আল্লাহর হুকুমে মাওলানা আলী কে ঘোষণা দিয়ে গেলেন ওই ধারাবাহিকতায় আসলেন যারা এই দলের না মানলো না যারা মাওলায়াখ খেলাফত প্রতিষ্ঠা করলো ওই দলের লোকেরাই তখন থেকেই আল্লাহ এবং রসূলের দল থেকে বিচ্যুত হয়ে গিয়ে কারবালাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বলে ওই দিন এদে এদে

এজিদের আর যারা শত কষ্টে থেকেও সত্যের পথে দাঁড়িয়ে থাকে এই দিনটাকে কষ্টে লালন করে কারবালা এই ঘটনাটা প্রমাণ করে দিয়ে গেছে আমরা সত্যের পক্ষে আছি যারা হুসাইনি মুসলমানে আমরা আছি আমরা যেন হুসাইনি মুসলমানে মৃত্যু রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারি সোনা নেশার কায়া বাবা বলেছিলেন আমি ওটা আবার দেখলাম যে যদি আমার ঊর্ধ্বতন কর্মকর্তার হুকুম তামিল করার খাতিরে আমাকে যেন অন্যায় প্রশ্রয় দিতে হয় অন্যায় করতে হয় ওই অন্যায়ের জন্য আমার ঊর্ধ্বতন কর্মকর্তা দায়ী নয় আমার সয়েই তো হয়ে গেছে এজন্য কে অ্যাকাউন্টেবিল কে থাকবে দায়বদ্ধ যিনি করেছেন তা তাই বলছেন তোমার যত অসুবিধাই থাকুক না কেন পরিস্থিতি বাধ্য করেছে আমাকে ইহা করিতে এই যুক্তি খাটিবে না কেন না আল্লাহর দুনিয়া কি তোমার জন্য হিজরত করার জন্য যথেষ্ট ছিল না এই কথাটা লেখা নেশায় তাইলে আমি যদি আমাকে যদি বাধ্য করা হয় ক্রাইম আমাকে ওই অন্যায় করতেই হবে এক উর্ধতনে এত হুকুমা আমার উপরে আসছে না করলে হয় আমার চাকরি যাবে না আমি অশান্তরিত হব না আমার সাজা হবে এরকম এটা হোক তার জন্য কি তুমি কি সত্যের পথে থেকে হিজরত করতে পারলেন না এখান থেকে চলে যেতে পারলেন না সব ছেড়ে ছেড়ে দেখেছেন কাহিনী আল্লাহর দুনিয়া কি হিজরত করার মতো তোমার যথেষ্ট ছিল না প্রশ্নকারী জিজ্ঞাসা তার কোন ক্রমেই কোনো অন্যায় কে জেনে শুনে মগ মন মগজে লালন করা যাবে না এই জায়গায় আপনার আর আমার কারবার হুইট ওয়ান ডু লাইক টু টেক কোনটা আমরা নেবেন কোনটা আমরা নেব আমরা হুসাইনের আদর্শে থাকবো না এইজিদের রুমি শামছ-ই তাবরিজের মধ্যে কি ভাবে লেখা তা बोलतेছেন তোমরা ছাড়ো ভক্তদেরকে बोलतेছেন তারা তোমরা তোমার জীবনের যা অর্জন ক্ষমতা বিভব নারী গাড়ি বাড়ি যত কিছু তোমার উপার্জন আছে কিছু। বিশাল একটা বস্তার মধ্যে ভরো ভরে কিছু বাদ না থাকে ভরে কঠিন দাও বন্ধন দিয়ে তা সমুদ্রে নিক্ষেপ কর জলাশয়ে বলে নাই ওদের গানগুলো দেখছেন জলাশয় বললে কি বুঝাইতো পুকুর বুঝাইতো ডুবা বুঝাইতো আবার ওটা তো লাদা বোঝায় সমুদ্রের কথা বিশালত্বের প্রতীক ওনারা খুঁজি পাওয়া ওর মধ্যে ভাষায় দাও দিয়ে তোমার যে গুরু আছেন সত্যের সঙ্গে যিনি সংযুক্ত ওনার সঙ্গে গীতটা ওটা বস্তার মধ্যে যে গীত দিয়ে সমুদ্রে দিয়েছ এবং সম পরিমাণে একটা গীত তুমি তোমার গুরুর সাথে লাগাও দেখছেন এটাকেই দেওয়ানে মৈন্যদিনে উসমান হারুনি বলেছেন খাদা সাহেব বলছেন উসমান হারুনি বলেছেন ময়নুদ্দিন তুমি সব ছাড়ো সব ছাড়ো সব ছাড়ো তোমার ঠিকানা আমি আমার ঠিকানা সব সাইরে না দিলে গুরুর সঙ্গে ওই রকম প্রেমের বন্ধন হয় দেখছেন যত বিষয় বাসনা মস্তিষ্কে আসুক লাভ সব ছাড়ো ছাড়ো ইউল হ্যাভ টু

চিরঞ্জীবন শক্তি তোমার ভিতরে এসে যাবে দেখছে ঠিক এই কথা ভাই আমাদের দাদা গুরু পীর লিখেছেন তার গানের মধ্যে তুমি আসিলে রব না আমি তোমার আর আমার হবে গো আর কি মুসিবত তুমি আসলে আমি থাকলামিনে দেহা কি হব হবো তার মানে আমার আমি আমি ভাব যাহা আছে সব গীতির সমুদ্রে ফালাই দিলে খালি হয়ে গেলে তখন তুমি আর আমি আমি আর তুমি না। তোমার ঠিকানা আমি আমার দেখছেন কাহিনী আজকে মালা হুসাইনের আদর্শের সাথে কারবালার এই দিনে নিজেদের কি শক্তিশালী করে সত্যের উপর দড়িয়ে রেখে মোহাম্মদ আদর্শের সাথে নিজেদেরকে রেখে হুসাইনি আদর্শের সাথে নিজেদেরকে রেখে যেন আমার ইন্ডিভিজুয়াল কিয়ামত আমার মৃত্যু পর্যন্ত আমি যেন সেখানে দাঁড়িয়ে থাকতে পারি আমার রবের সাথে নিজেকে সেই গিট্ট গিট্টো দিয়ে আমি যেন নিজেকে দাঁড়িয়ে রাখতে পারি এই আশা ব্যক্ত করে আমরা সবাই যেন থাকতে পারি দাঁড়িয়ে রবের সাথে গিট লাগিয়ে সত্যের সাথে অথবা মৃত্যু পর্যন্ত এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি একজন কথা হচ্ছে চিরকুমার কাকে বলে এক জায়গায় আমাকে বলতে বলে হোয়াট ডু মিন বাই কনফার্মিপ আপකට প্রশ্ন করা হয়েছিল কোন অনুষ্ঠানে व्हाट ডু মিন বাই কনফার্ম ব্যাচেলরশিপ মানে যে ব্যক্তি মানুষটা বিয়ে না করে মরে গেল মরা রাখ পর্যন্ত তার ব্যাচেলরশিপ থাকবে না মরার একদিন আগেও তো বিয়ে করতে পারে তাহলে কি কুমারত্ব থাকলো না তাকে মরিয়া প্রমাণ করিত হইবে আমি কি মরিয়া প্রমাণ করিত হইবে চিন্তা করেছেন ঠিক করে কম আমাকে মরিয়া প্রমাণ করিত হইবে আমি হুসাইনি আদর্শের সাথে আছি কি না বুঝছেন হ্যাঁ মরিয়া প্রমাণ করিত হইবে এই আশাবাদ ব্যক্ত করে মনে দৃঢ় প্রত্যয় সত্যি প্রত্যয় রেখে আমাদেরকে যেন গুরুগান দেখছেন কোথাও আপোষ আছে কি দৃঢ় চিত্তের মানুষ জীবনী পড়েছি মহামানবের বেশ কিছু কি দেখছি একজনেরই হ্যাঁ কোন আপস নাই কি হুসাইনি শক্তি দেখছেন তা আমরাও নিজেরা যেন মরিয়া প্রমাণ করিতে পারি আমরা হুসাইনের আছি এই আশাবাদ ব্যক্ত করি আমি আজকে ছোট্ট কথা এখানে শেষ করছি জয়